7-8 হাজার টাকা বাজেট, সেকেন্ডারির জন্য কি নিব, অ্যাপেল লাগবে, তাদের জন্য এটা বেস্ট।
অ্যাপেল লাগবে।
আপডেট যেটা ব্যাটারি অনেক বেশি, ইভেন স্ন্যাপড্রাগন 6 8s Gen 3 দেওয়া, 8s Gen 3, super AMOLED display, in display finger, dual speaker এবং অনেক বড় ব্যাটারি, সাথে সুপার ফাস্ট চার্জার, সব কিছু মিলাই দিলে এটা বেস্ট একটা প্রাইস থাকবে।
হ্যাঁ, Gen 3, হ্যাঁ একদম ভালো chipset. আজকে ফাটে দেন ভাইয়া। ওকে,
এটা প্রাইস হচ্ছে 30,500 টাকা প্রাইস, বাট আমরা আজকে অফার প্রাইস দেবো মাত্র 29,200 টাকা, মাত্র 29,000 টাকা ভাই, বরাবর 29, Flat 29।
29,200 টাকা, ফ্ল্যাট 29। iQOO Z9 turbo এন্ডুরেন্সটা, ওয়াও, ফ্ল্যাট 29।
turbo আপনার ভিডিও দেখে আসলে 29,000 টাকা, এছাড়া 29,500 টাকা ফিক্স প্রাইস।
19 করে দিন। আইফোন XR ভাইয়ের কাছে আপনি 19-এর মধ্যে থেকেই পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, যে আসবে।
মানে XR যাদের ড্রিম, ভালো ডিভাইস কিন্তু গেমের জন্য এখনো বেটার,
হ্যাঁ, ও একদম ভালো ডিভাইস,
ভাই XR11 light তো লাইটই, হালকা পাতলা, দেখতে সুন্দর, পারফরমেন্স অনেক কিউট।
আপনি ভাইয়ের কাছে পাবেন। কিউট, অনেক কিউট।
হ্যাঁ, এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা, মাত্র।
26,500, আর একটু কমানো যায় না ভাই? ফ্ল্যাট করে দেন না।
আচ্ছা, 26,200 টাকা করে দেবো, 26,200।
26, 26,200। ভাইয়া আরো মজার কথা কি, দেখতে কিউট হলে হবে না, একদম পুরো 16 প্রো ম্যাক্সের মতো। সাইডে কিন্তু আবার এই যে দেখেন অ্যাকশন বাটনটা দেওয়া আছে, এটা তো জুম ইন জুম আউট আপনার করতে পারবেন।
ডিজাইন রাইট, হ্যাঁ হ্যাঁ,
একদম জেনুইন পাবেন, কোনো আপনার খোলা ফিটিং।
জেনুইন ডিসপ্লে
এই যে দেখতে পাইতেছেন 81 ইয়া 80%, আর আবার এই যে 78, মানে একদম জেনুইন ভাইয়া, জেনুইন 52,000
80 আছে এটাতে, 78 আছে, মানে এগুলো জেনুইন একবারে। আচ্ছা, 52,000 টাকা। এবং ক্যামেরা কিন্তু টকটকে ভাইয়া, জেনুইন ডিসপ্লে বলে কথা।
একদম।
জেনুইন চার্জার ছাড়া আমাদের কাছে কোনো অপশন নাই, যা পাবেন জেনুইন চার্জার।
আচ্ছা, জেনুইন অ্যাডাপ্টার পাবেন, আপনি চেক করে নেবেন, তাও জেনুইন।
যদি কোন যে পেপার তাও জেনুইন ভাই, জেনুইন ছাড়া আমাদের কাছে কিছু নাই ভাই।
আচ্ছা, দেখে নেবেন আপনি অবশ্যই।
হ্যাঁ
এটার প্রাইসটা পড়বো 32,000 টাকা ভাইয়া।
মানে 32,000 টাকায় আইফোন,
যেই জায়গায় মনে করেন 44,000 টাকার ফোন আমি মাত্র 32,000 টাকায় দিতেছি।
মানে যাদের বাজেট কম 12 প্রোই লাগবে, চলে আসেন ভাইয়ের কাছে, সেটাও আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ক্যামেরা একের এক 29,500 ভাইয়া, 29,000।
29,500, 29-ই বলেন যান, ফ্ল্যাট 29-এর মধ্যে 29, 128 জিবি।
আচ্ছা যান, আপনি ভিডিও দেখে যে আসবে আপনি 29 রাখবো ভাইয়া।
এত দামি দামি ফোনের মাঝখানে ওকে রেখে দিছি, ও কিন্তু ভাই মানে হয়ে গেছে, মনে হচ্ছে যে দামি ডিভাইস।
হ্যাঁ, মনে হয় ওদের সমানই দাম হবে। হ্যাঁ, আসলে কিন্তু এটার প্রাইস অনেক কম, এটার প্রাইস হচ্ছে অনলি 10,000 টাকা অফিসিয়াল প্রাইস, MRP price, but আমরা ডিসকাউন্টে দিব 9,200 টাকা।
মাত্র অনেকদিন পর সব আছে উইথ ফুল বক্স।
ভাই বক্স সহকারে চার্জার সহ সব একেবারে সব আছে, সব অরিজিনাল।
মডেল নাম্বার কত? ওয়ান প্লাসের কত এটা?
এটা 7 ভাই, OnePlus 7, এই যে ভাই OnePlus 7 জানা যায় ভাই, কিন্তু ভাই এটা কিন্তু সবাই কিন্তু গ্রিন লাইনের ভয় নেয় না, কিন্তু এটা কিন্তু ভাই গ্রিন লাইন পড়বে না, একদমই আসবে না ভাইয়া।
ওয়ান প্লাসের 7, মানে super AMOLED display, in display fingerprint. Green line আসবে না, আসবে না। ওয়াও, নিতে পারেন এগুলো এখনো।
এটা কিন্তু নিতে পারেন, এটা অফার রেট, এটা 16,500 টাকা পড়বো ভাই।
16,500, 16ই করে দেন ভাইয়া প্লিজ।
আচ্ছা 16,000 টাকা রাখবো ভাইয়া।
মানে 16,000 টাকায় এক সময়ের রাজকীয় ডিভাইস, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর,
চার্জিং রয়েছে মাত্র 31,000 টাকা, মাত্র 31, মাত্র 31, 12,200, 30,800 টাকা প্রাইস।
ফ্ল্যাট 31, 12/256,
আজকে আপনার অফার প্রাইস 34,000 টাকা, ফ্ল্যাট 34,000 টাকা রাখবো।
ফ্ল্যাট 34-এর মধ্যে।
এটা সেরা ডিভাইস।
এইটাও কিন্তু আবার বাজেটের সেরা ডিভাইস ভাইয়া,
3 কিন্তু অ্যাক্টিভ ডিভাইস হয়, ইনঅ্যাক্টিভ খুব কম পাওয়া যায়, অনেকে বলে না, বাট এটা অ্যাক্টিভ ডিভাইস হবে।
খুবই কম পাওয়া যায়।
তবে আমাদের কাছে
মানে কি এগুলো কিন্তু নতুন, বাইরে থেকে আসার সময় অ্যাক্টিভ হয়ে আসে জাস্ট।
অ্যাক্টিভ হয়ে আসছে, হ্যাঁ, হয়তো বা চার্জিং টাইম 5 বার 7 বার 10 বার এরকম থাকতে পারে চার্জিং টাইম, বাট অনেকে আছে অনেক বেশি চার্জিং টাইম, ওইটা আমরা সেল করি না।
আচ্ছা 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 আচ্ছা
সো এইটার প্রাইস, হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই চেক করে নেবেন, যে নেবেন চেক করে নেবেন, আমিও চেক করে আপনাদেরকে দিব।
আচ্ছা, আপনি ভাইকে কিন্তু চেক করে দেখে নেবেন ভাইয়ের কাছে।
প্রাইস কিন্তু আগে অনেক হাই ছিল, অনেক হাই, 24-25 হাজার টাকা ছিল, এখন 6/128 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন খুবই ভালো একটা প্রাইসে, শুধুমাত্র 17,000 টাকায়, ফ্ল্যাট 17,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ফ্ল্যাট 17,000।
এটা কোয়াড কার্ভ ডিসপ্লে, ডিসপ্লেটা দেখলে আসলে আপনার মাস্ট চয়েস হবে এবং সনির ক্যামেরা রয়েছে, ডুয়াল স্টেরিও স্পিকার, সব দিক থেকে এটা খুবই খুবই ভালো।
হ্যাঁ, উপর নিচ ডান বাম সব দিকে কার্ভ, বেস্ট
এটা ফোন আপনি নিতে পারেন 8/256 জিবি, যেটা আমাদের কাছে রয়েছে, খুবই ভালো প্রাইস, মাত্র 32,000 টাকা।
ফ্ল্যাট। জি ওকে,
96 খুবই ভালো হবে এটা। এটা হচ্ছে 8/256 জিবি, 29,000 টাকা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে এবং 25,990 টাকা পেয়ে যাবেন হচ্ছে 8/128 জিবি, 990 টাকা 8/128 GB.
ওকে, 25,990-এর মধ্যে বেস্ট Device ভাইয়া।
Curve display, in display fingerprint, Snapdragon 7 Gen 2 দেওয়া এবং খুবই ভালো একটা ক্যামেরা দেওয়া আছে।
ওকে,
যারা ভাবতেছেন যে 30-এর নিচে বেস্ট ফোন কিনবেন, তাদের জন্য এটা একটা ভালো ফোন হতে পারে।
বেস্ট ডিভাইস, হ্যাঁ ওকে ওকে ওকে,
আজকের প্রাইস একদম বেস্ট ফোন, ইনঅ্যাক্টিভ ফোন, সবাই মাথায় রাখবেন ইনঅ্যাক্টিভ ফোন, কারণ অ্যাক্টিভ ফোন হলে কাটা বক্সের দাম কম হবে।
100%। ওকে,
ইনঅ্যাক্টিভ ফোন মাত্র 23,490 টাকা রাখবো।
আচ্ছা, নতুন সপ্তাহে আবারও চলে আসছি, ভালো কিছু হবে ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
এবং পাশাপাশি রিপন ভাইয়া কেমন আছেন আপনি? আসলে কিন্তু আমরা দুই ভাইকে সবে অবশ্যই পাবো, তাই না ভাইয়া?
জি ভাই, জি।
একটু লোকেশনটা ভাইয়া প্লিজ।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, বেসমেন্ট 1, শপ নাম্বার 73।
ওকে,
এখানে আসলে আপনি সমস্ত ধরনের ফোন পেয়ে যাবেন, নতুন এবং ইউজ, সাথে এক্সচেঞ্জ সুবিধা তো আছেই,
আচ্ছা ওকে, আপনার যে কোনো সুবিধা লাগুক ভাইয়াদের কাছে পাবেন ইনশাল্লাহ।
যে কোনো সুবিধা, যে কোনো সুবিধা। হ্যাঁ, প্রথমেই আপনি নিউ দিয়ে শুরু করি।
ওকে, কি দিয়ে শুরু করবো আজকে ভাইয়া? অবশ্যই অবশ্যই নিউ এবং মোটরোলা ভাইয়া, ক্রাশ ডিভাইস সবার
প্রথমেই মটোরোলাই দেখাই। বর্তমানে মোটরোলা চাহিদা খুবই ভালো, সো মোটরোলাই প্রথমে দেখাচ্ছি।
খুবই ভালো। ওকে, Motorola G05।
এটা হচ্ছে Motorola G05, 4 GB RAM, 64 GB storage, খুবই ভালো phone, 50 megapixel camera, dual sound system থাকবে এবং বড় ব্যাটারি থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা নাকি বাসায় ইউজ করেছেন বা সেকেন্ড হ্যান্ড হিসেবে নিতে চান, সেক্ষেত্রে এই ফোনটা ভালো হতে পারে।
মানে সেকেন্ডারির জন্য চমৎকার একটা ডিভাইস, ব্যাটারি ব্যাকআপ সব মিলায়।
হ্যাঁ, সেকেন্ডের জন্য খুব ভালো হতে পারে এই ফোনটা। এই ফোনটার প্রাইস অনেক কমফোর্টেবল, মাত্র 11,700 টাকায় পেয়ে যাবেন এই ফোনটি, মাত্র 11,700 টাকা পেয়ে যাবেন এটা।
ওকে, অনলি 11,700, মানে এটা কিন্তু ওঠানামা করে 5, 6, 700 এর মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওঠানামা করে।
ওকে, Motorola G85 ভাইয়া,
তারপর হচ্ছে রয়েছে G85, 8 GB RAM, 108 GB স্টোরেজের মধ্যে খুবই ভালো phone, curve display, super AMOLED display, display finger এবং স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
fingerprint. ওকে
সো এই ফোনটা খুবই ভালো হতে পারে আপনাদের জন্য, প্রাইসও খুবই কমফোর্টেবল, মাত্র 23,490 টাকায় পেয়ে যাবেন আজকের প্রাইস।
ওকে, আজকের প্রাইস আর কি।
একদম বেস্ট ফোন, ইনঅ্যাক্টিভ ফোন, সবাই মাথায় রাখবেন ইনঅ্যাক্টিভ ফোন, কারণ অ্যাক্টিভ ফোন হলে কাটা বক্সের দাম কম হবে।
ওকে ওকে, 100%। ওকে
ইনঅ্যাক্টিভ ফোন মাত্র 23,490 টাকা রাখবো এবং 12 256 জিবি আছে মাত্র 26,990 টাকা রাখবো।
ওকে, 490 টাকা,
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন 50 ফিউশন, এটা খুবই জনপ্রিয় ফোন, because এটা হচ্ছে curve display, in display fingerprint, Snapdragon 7 Gen 2 দেওয়া এবং খুবই ভালো একটা ক্যামেরা দেওয়া আছে।
26,990-এর মধ্যে। Motorola Edge 50 Fusion ভাইয়া। ওকে, হ্যাঁ, জাতীয় series. ওকে,
যারা ভাবতেছেন যে 30-এর নিচে বেস্ট ফোন কিনবেন, তাদের জন্য এটা একটা ভালো ফোন হতে পারে, ভালো ফোন হতে পারে।
বেস্ট ডিভাইস, হ্যাঁ
এটা হচ্ছে আমাদের কাছে, যেটা প্রাইস হচ্ছে আপনার 27,490 টাকা 8/128 জিবি এবং 12/256 জিবি রয়েছে, যেটা প্রাইস মাত্র 29,000 টাকা পেয়ে যাবেন, মাত্র 29,000 টাকা পেয়ে যাবেন।
ওকে, 29-এর মধ্যেই পেয়ে যাবেন আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে G96, G96, G96 খুবই ভালো হবে এটা।
ওকে, এরপর এটা কত ভাইয়া? Motorola নতুন device, নতুন device G96 5G। ওকে,
এটা হচ্ছে 8/256 জিবি 29,000 টাকা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে এবং 25,990 টাকা পেয়ে যাবেন হচ্ছে 8/128 জিবি, 990 টাকা 8/128 জিবি, বেস্ট বেস্ট।
ওকে, 25,990-এর মধ্যে বেস্ট ডিভাইস ভাইয়া, বাজেট অনুযায়ী সেরা ডিভাইস কিন্তু, সুন্দর।
এটা কিন্তু খুবই ভালো, ইভেন 7 Gen 2, এটা সেম প্রায়, বাট এটা আমি মনে করি বর্তমানে আপডেট যেটা, এটা নিতে পারেন, ভালো ফরমান, রাইট।
সেমি মানে ভ্যালু ফর মানি, দাম কম, ভালো ভালো। ওকে, H60 fusion, wow.
এরপর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার 60 fusion, Motorola 860 fusion, এটা হচ্ছে 8 GB RAM, 108 GB ROM, 8 GB RAM 256 GB ROM রয়েছে এবং 12 256 জিবি রোম রয়েছে।
Okay ওকে, হ্যাঁ, উপর নিচ ডান বাম সব দিকে কার্ভ,
এটা কোয়াড কার্ভ ডিসপ্লে, ডিসপ্লেটা দেখলে আসলে আপনার মাস্ট চয়েস হবে এবং সনির ক্যামেরা রয়েছে, ডুয়াল স্টোরেজ স্পিকার, সব দিক থেকে এটা খুবই খুবই ভালো।
বেস্ট,
এটা ফোন আপনি নিতে পারেন 8 256 জিবি, যেটা আমাদের কাছে রয়েছে, খুবই ভালো প্রাইস, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
ফ্ল্যাট ফ্ল্যাট 32,000, ওয়াও প্রাইস। ওকে, 12,256, 35, মানে এইটা আবার বাজেটের সেরা একটা ডিভাইস, সেরা।
এবং রয়েছে 256 জিবি, যেটা প্রাইস মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। হ্যাঁ, এবং 860 প্রো রয়েছে, 50 প্রো রয়েছে, মোটরোলা যেটা লাগবে আপনার, যেইটাই লাগবে মোটরোলা, জাস্ট যেই নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, তবে কিন্তু বেস্ট প্রাইস পেয়ে যাবেন, অথবা আমাদের অ্যাড্রেসে যোগাযোগ করবেন সরাসরি।
জাস্ট নক করলে হয়ে যাবে, 100% সিলপ্যাক ডিভাইস থাকবে ইনশাআল্লাহ।
তো যেটা দেখাবো সেটা হচ্ছে রেডমি ডিভাইস। আপনার রেডমি খুবই জনপ্রিয় ফোন, সবাই জানেন।
ওকে,
সো রেডমি ডিভাইস দুটো দেখাচ্ছি, এটা হচ্ছে note 12 5G, note 12 5G, এটা 5G variant.
হ্যাঁ, Redmi Note 12 5G,
আগে প্রাইস অনেক বেশি ছিল, এখন অনেক কমে পেয়ে যাবেন, মাত্র 14,490 টাকা পেয়ে যাবেন।
ওকে, 300 টাকার মধ্যেই পাবেন।
14,300 টাকা দেবো ভাইয়া, 14,300 টাকা, 6 GB RAM, 6 GB RAM, 128 storage, super AMOLED display, 120 hertz refresh rate, 1 4 Gen 1, 4 Gen, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জ রিফ্রেশ পেয়ে যাবেন এবং ব্যাটারিটা ভালো পেয়ে যাবেন, সাথে ফাস্ট চার্জ তো থাকছেই।
সুপার AMOLED display মাথায় রাখবেন। হ্যাঁ, Snapdragon 8s 4 Gen 4s Gen 1 এই টাইপের কিছু একটা, অনেক ভালো, অনেক ভালো। ওকে, এটা কি 8/256টা?
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে, হ্যাঁ রয়েছে 8/256, মাত্র 16,000 টাকা প্রাইস।
16,000 মধ্যে পাবেন আপনি।
হ্যাঁ, এরপর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 5G।
ওকে ভাইয়া, রেডমি নোট 13 5G, এটা চাইনিজ গ্লোবাল।
ভাই, এটার প্রাইস কিন্তু আগে অনেক হাই ছিল, অনেক হাই, 24-25 হাজার টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন 6 128 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন খুবই ভালো একটা প্রাইসে, শুধুমাত্র 17,000 টাকায়, ফ্ল্যাট 17,000 টাকা।
মাত্র ফ্ল্যাট 17,000, 17,000 টাকা, 17,000 টাকা, 8/256, 19-এর মধ্যেই পাবেন আপনি ইনশাল্লাহ।
17,500 ছিল, 17,000 টাকা রাখবো। এবং যদি কেউ চান 256 জিবি নেবেন, 19,000 টাকা রাখবো, 19, হ্যাঁ একদম অফার প্রাইস 19,000 টাকা।
ওকে, রেডমি নোট 14 4G জাতীয় ডিভাইস।
এরপর দেখতে পাচ্ছেন জাতীয় ডিভাইস। ভাই অনেকে আছে যে একটু বলবেন যে ভাই প্রাইস একটু বেশি বেশি, আসলে প্রাইস বর্তমানে অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে অফার প্রাইস দিচ্ছি মাত্র 20,200 টাকা, 20,200 টাকা মার্কেটে ছিল, হ্যাঁ এখন ভাই বেড়ে গেছে, তবে আবারও কমবে।
20,200, 19,200 300 ছিল কিন্তু। হ্যাঁ, মানে এইটু ফোন করবেন ভাইকে ইনশাল্লাহ ভালো প্রাইস,
আপনি যোগাযোগ করবেন, যখনই নেবেন রয়্যাল টেককে ট্রাস্ট করে আসবেন, বেস্ট ফোন বেস্ট প্রাইসে পাবেন।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর যেটা দেবো সেটা হচ্ছে টার্বো 3, turbo 3, turbo 3।
Redmi Turbo 3
আগে বলে রাখি, টার্বো 3 কিন্তু অ্যাক্টিভ ডিভাইস হয়, ইনঅ্যাক্টিভ খুব কম পাওয়া যায়, অনেকে বলে না, বাট এটা অ্যাক্টিভ ডিভাইস হবে।
খুবই কম পাওয়া যায়,
তবে আমাদের কাছে
মানে কি এগুলো কিন্তু নতুন, বাইরে থেকে আসার সময় অ্যাক্টিভ হয়ে আসে জাস্ট।
অ্যাক্টিভ হয়ে আসছে, হ্যাঁ হয়তো বা চার্জিং টাইম 5 বার 7 বার 10 বার এরকম থাকতে পারে চার্জিং টাইম, বাট অনেকে আছে অনেক বেশি চার্জিং টাইম, ওইটা আমরা সেল করি না।
আচ্ছা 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 ওকে,
সো এইটার প্রাইস, হ্যাঁ এটা অবশ্যই চেক করে নেবেন, যে নেবেন চেক করে নেবেন, আমিও চেক করে আপনাদেরকে দিব, নিশ্চিন্তে থাকেন।
আচ্ছা আপনি ভাইকে কিন্তু চেক করে দেখে নেবেন ভাইয়ের কাছ থেকে। ওকে ওকে,
তবে এটার প্রাইস বলতেছি না, because এটার প্রাইস চেঞ্জ হয়, প্রচুর চেঞ্জ হয়।
আচ্ছা ভালো প্রাইস থাকবে।
আপনি যখন আসবেন ভালো প্রাইস দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা ওকে ভাইয়া, টার্বো 4 প্রো বা টার্বো 4
টার্বো 4 প্রো রয়েছে আমাদের কাছে, একদম বেস্ট একটা প্রাইস পাবেন মাত্র 34,000 টাকা। Turbo 4 pro, turbo 4 pro flat 34,000 টাকা, এই প্রাইসে কোথাও পাবেন না, ডাইরেক্ট 34।
34 flat, 34,000 টাকা ইনশাল্লাহ। ওকে ভাইয়া, 13 Pro Plus 5G
এরপর হচ্ছে এটা 13 pro plus রয়েছে, এটা হচ্ছে 12 জিবি র্যাম 256 স্টোরেজ, 34,800 টাকা প্রাইস। আজকে আপনার অফার প্রাইস 34,000 টাকা, ফ্ল্যাট 34,000 টাকা রাখবো।
ফ্ল্যাট 34-এর মধ্যে।
এটা সেরা ডিভাইস, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজের মধ্যে এই ফোনটা পেয়ে যাবেন।
এইটাও কিন্তু আবার বাজেটের সেরা ডিভাইস ভাইয়া। এছাড়া আচ্ছা, এছাড়া 14 প্রো, pro, pro plus
এছাড়া 14 pro, pro plus যেটা চান, যেমন 14 প্রো রয়েছে চাইনিজ গ্লোবাল, ওটার দাম হচ্ছে মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
31,000
যদি গ্লোবাল চান গ্লোবাল দেওয়া যায়, সব আছে, আসলে যা যেটা লাগবে জানাবেন।
সব কিছু।
রেডমির অফিসিয়াল ফোন রয়েছে, অফিসিয়াল ফোনে সর্বনিম্ন 500 টাকা ডিসকাউন্ট, সর্বোচ্চ 5,000 টাকার মতো ডিসকাউন্ট পাবেন
হ্যাঁ, ওয়াও, সর্বোচ্চ 5,000 পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
অফিসিয়াল ফোনে। হ্যাঁ, এবং আরেকটা ডিভাইস দেখাই, এটা দেখে অনেক দামি ফোন মনে হয়, বাট এটা অনেক কম দামি ফোন ভাই।
ভাই আইকিউতে চলে আসি। ও এটা কি ভাইয়া, দেখতে এত সুন্দর, মানে অনেক কম দামি রাইট।
এটা হচ্ছে ইনফিনিক্সের ডিভাইস, ইনফিনিক্স স্মার্ট 10।
আচ্ছা, মানে এত দামি দামি ফোনের মাঝখানে ওকে রেখে দিছি, ও কিন্তু ভাই মানে হয়ে হচ্ছে যে দামি ডিভাইস।
হ্যাঁ, মনে হয় ও সমানই দাম হবে। হ্যাঁ, আসলে কিন্তু এটার প্রাইস অনেক কম। এটার প্রাইস হচ্ছে অনলি 10,000 টাকা official price, MRP price, but আমরা ডিসকাউন্টে দিব 9,200 টাকা।
মাত্র মানে যায় না, এই দামের সাথে এখানে রাখছি না, যায় না, আসলে প্রিমিয়াম দেখছি,
যায় না, এই জন্য কম দামি ফোন করতে আমরা দেখাই না। এটা হচ্ছে আমাদের কাছে ইনফিনিটি সব ফোন রয়েছে, যেটা নেন জানাবেন, বেস্ট প্রাইস পাবেন এখন যে ফোনটা দেখাবো হ্যাঁ ভাই, Poco F7 রয়েছে, সবই আছে।
ইনশাআল্লাহ। F7 আছে তো, Poco F7।
আপনার এইটা কিন্তু গেমিং চিপসের ফোন ভাই, যারা ভাবতেছেন যে একদম টপ লেভেলের গেম খেলবেন, ধরেন এইটা Gen 4 প্রয়োজন, তাদের জন্য এই ফোনটা।
পুরাটাই লেটেস্ট।
এইটা আসলে দেখেন এখানে কিছু স্পেসিফিকেশন দেওয়া আছে।
এবং গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু ভাইয়া
এটা দেখেন 7500
550 ভাইয়া,
সারাদিন গেম খেললে মানে চার্জ শেষ হবে না, এরকম সনি ক্যামেরা রয়েছে, সনি ক্যামেরা রয়েছে, সব দিক থেকে জোস।
চার্জ শেষ হবে না।
এটার প্রাইস থাকবে অফার প্রাইস, শ্রেষ্ঠ প্রাইস। এর প্রাইস বলবো না, জাস্ট নক দিবেন অথবা কল দেবেন, বেস্ট প্রাইস পেয়ে যাবেন এইটা ধামাকা প্রাইস থাকবে, ধামাকা প্রাইস এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে হ্যাঁ চলেন, একটা আইকো, একটা ধামাকা দিয়ে একটা iQOO Z9 turbo, এটা এন্ডুরেন্স, রাইট?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আইকিউতে চলে আসি আমরা। এটা কত ভাই? iQOO Z9 Endurance,
এটা আপডেট যেটা, ব্যাটারি অনেক বেশি, ইভেন স্ন্যাপড্রাগন 8s Gen 3 দেওয়া, এটা Gen 3 super AMOLED display, in display finger, dual display speaker, অনেক বড় ব্যাটারি, সাথে সুপার ফাস্ট চার্জার, সবকিছু মিলাই দিলে এটা বেস্ট একটা প্রাইস থাকবে।
হ্যাঁ, আজকে ফাটা দেন
এটা প্রাইস হচ্ছে 30,500 টাকা প্রাইস, বাট আমরা আজকে অফার প্রাইস দেবো মাত্র 29,200 টাকা।
29,000
মাত্র 29,000 টাকা ভাই, বরাবর flat 29।
29, iQOO Z9 turbo endurance
আপনার ভিডিও দেখে আসলে 29,000 টাকা, এছাড়া 29,500 টাকা ফিক্স প্রাইস, এর নিচে হবে না।
আচ্ছা ওকে, দ্রুত চলে আসেন কালকে।
দ্রুত, হ্যাঁ রাইট। এরপরে দেখাবো হচ্ছে আরেকটা Neo 10, Neo 10, Neo 10 রয়েছে আমাদের কাছে।
iQOO Neo 10,
এইটা কিন্তু অনেক জনপ্রিয় ফোন, অনেকেই চায় যে ভাই এই ফোনটা মানে নিবো, বাট ইনঅ্যাক্টিভ আছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে আসলে আপনি
এবং জেনুইন অ্যাডাপ্টার ভাইয়া,
জেনুইন চার্জার ছাড়া আমাদের কাছে কোনো অপশন নাই।
আচ্ছা, জেনুইন
যা পাবেন জেনুইন চার্জার, যদি কোনো পেপার তাও জেনুইন ভাই, জেনুইন ছাড়া আমাদের কাছে কিছু নাই ভাই।
তাও আচ্ছা, দেখে নেবেন আপনি অবশ্যই।
হ্যাঁ, এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র 36,990 টাকা।
36,990,
12 256 জিবি, 36,500 টাকা ভাই, 500 টাকা।
36,500,
হ্যাঁ, 36,500। Z10 turbo,
Z10 turbo, Z10 turbo আর হচ্ছে Z9 এই যে এন্ডুরেন্স একই লাগে, একই লাগে, ওকে।
একই লাগে দেখতে, তফাৎ নাই তেমন একটা। এই যে Z10 turbo, এইটার একটা বেস্ট প্রাইস থাকবে আমাদের কাছে। এটারও আপনি দরকার পড়লে যোগাযোগ করেন, বেস্ট প্রাইস পাবেন। তবে এটা আইডিয়া দেই 32 থেকে 33-এর মধ্যে পেয়ে যাবেন।
32-33-এর মধ্যে Z10 turbo কিন্তু।
একদম প্রাইস চেঞ্জ হয়।
হ্যাঁ
হ্যাঁ, Z10 turbo, এটা হচ্ছে Z10 turbo, এটা ছিল Z9 turbo.
Z9 turbo.
হ্যাঁ, এবং আরেকটা ফোন দেখাই, ভিভোরই ফোন, অফিসিয়াল ফোন। অনেকে আছেন যে আইকো ভিভো কিন্তু একই ভাই, হ্যাঁ একই ভাই।
একই লাগতেছিল,
এটা হচ্ছে ভিভোর ফোন, ভিভোর অফিসিয়াল ফোন, এটাতে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
মানে অফিসিয়াল প্রাইস যাই থাকুক 1000 টাকা
1000 ডিসকাউন্ট আছে ভিভোর ফোন। আসলে ভিভো যেটাই নেন না কেন 1000 ডিসকাউন্ট সর্বনিম্ন, সর্বোচ্চ ভিভোর অফিসিয়াল ফোনগুলোতে 5000, 7000, 8000 টাকার মতো ডিসকাউন্ট আছে, এরপর দেখাবো Honor device, Honor
ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। ওকে ভাই, Honor 400 Lite, কি সুন্দর দেখতে
অনেক সুন্দর লাগে না? আসলে লাইট তো লাইটই, হালকা পাতলা, দেখতে সুন্দর, পারফরম্যান্স অনেক কিউট। হ্যাঁ, এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা।
26,500। আর একটু কমানো যায় না ভাই, ফ্ল্যাট করে দেন না।
আচ্ছা, 26,200 টাকা করে।
26,200 ভাই। আরো মজার কথা কি, দেখতে কিউট হলে হবে না, একদম পুরো 16 Pro Max এর মতো সাইডে কিন্তু আবার এই যে দেখেন অ্যাকশন বাটনটা দেয়া আছে, এটা তো জুম ইন জুম আউট আপনারা করতে পারবেন।
জি জি। তারপর দেখতে পাচ্ছেন সেটা Honor 200, Honor 200 Chinese global দুইটাই আছে আমাদের কাছে। চাইনিজ ভার্সন রয়েছে মাত্র 31,000 টাকা, মাত্র মাত্র 31, 12 256।
31, 12 256,
এরপর রয়েছে আপনার গ্লোবালটা, যেটা প্রাইস হচ্ছে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
36,000,
এরপর যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভাই দেখেন একদম নতুন মডেল ভাই, খুবই খুবই চলে, দেখেন কালারটা মনে হয় কি যেমন মার্বেল ধরে আছে, হ্যাঁ অনেক সুন্দর ভাই, এটা অনেক ভালো আর প্রাইসও খুবই কমফোর্টেবল।
হট হট হট। মার্বেল পাথর।
প্রাইস ছিল 31,000 টাকা আগে, এখন অফার প্রাইস থাকবে মাত্র 30,200 টাকা।
30,200,
মাত্র 30,200, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এই ফোনটি।
আচ্ছা ওকে, এটা হনার কত না 400?
Honor X9C।
ও X9C, sorry X9C 12 256, dynamic island সহ জোস, সুন্দর।
12 256 GB Honor X9C, একদম বেস্ট একটা প্রাইস। তাছাড়া আপনি অফিশিয়াল unofficial স্যামসাং অ্যাপল থেকে শুরু করে কি লাগবে বলেন সব দেওয়া যাবে। আমাদের কাছে আইফোন রয়েছে 16 Pro Max, যেটা প্রাইস পেয়ে যায় মাত্র 1,48,000 টাকা। আসলে অনেক কিছুই রয়েছে, না আসলে জানবেন না। রয়্যাল টেকে আসেন, আপনার ফোনের সম্পর্কে যা লাগবে জানাবেন, বেস্ট প্রাইস পাবেন। তাছাড়া যদি কেন যে ভাই আমার তো এখন আপাতত ফোন প্রয়োজন নাই, যদি সেল করতে পারি তবে কিনবো একটা, সেই অপশনও রয়েছে। আপনি চাইলে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে যে এক্সচেঞ্জ এগুলো নিতে পারবেন।
ইউজ ডিভাইস অনেক আছে, এগুলো তো আজকে ধামাকা প্রাইস থাকবে ভাই ইনশাআল্লাহ।
এগুলোর একটা টপ প্রাইস থাকবে, কেউ ভিডিও স্কিপ করা যাবে না, দেখবেন প্রাইস শুনবেন, অবশ্যই খুশি হয়ে যাবেন। আপনি শিওর থাকেন যে মনে মনে না নিলেও মনে মনে চাইবেন যে ইস, যদি নিতে পারতাম, যদি নিতে পারতাম, এটা থাকবে, সো আপনি চাইলে কিন্তু এক্সচেঞ্জের সুবিধা আছে আমাদের কাছে, ইএমআই সুবিধা আছে, কুরিয়ার সুবিধা আছে, সমস্ত সুবিধা কিন্তু পেয়ে যাবেন।
যদি পারতাম, এটা বলবেন।
জাস্ট ওই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের পেজ ফেসবুক পেজ আছে, পেজে যোগাযোগ করবেন, তবেই পেয়ে যাবেন। তো এখন আপনারা জানবেন ইউজ একদম ইউজ ফোনের জন্য অবশ্যই রয়েছে এই যে তুষার সাহেব স্পেশালিস্ট, ইউজড স্পেশালিস্ট ইঞ্জিনিয়ার Yes.
হট কালেকশন কিছু আছে ভাইয়া, ও আমাদের স্পেশালিস্ট ভাইয়ার কাছে আসলে হ্যাঁ জি ভাই ভালো আছে। ভাইয়ের কাছ থেকে আজকে প্রাইস নিব নাকি? ওকে
ওকে ভাইয়া, ছোট সিরিজ থেকে শুরু করি, একদম ছোট সিরিজ।
ছোট বাচ্চা দিয়ে দেখি। ওরে বাপরে, আইফোনে কত?
একদম 6S।
iPhone 6 এর
কেউ আছে অনেকে বড় সিরিজ চালান, মানে ছোট ফোন সেকেন্ডারির জন্য চালাতে চাচ্ছেন, হ্যাঁ একদম ভাইয়া, এটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ করা, একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ একদম ফ্রেশ।
সেকেন্ডারির জন্য ভাই চলবে তো না? ক্যামেরা এখনো ভালো ভাইয়া। আচ্ছা প্রাইসটা দেন না আজকে এটার।
এটার প্রাইসটা পড়বে ভাইয়া হচ্ছে 8,000 টাকা।
মাত্র 8,000? মানে 7-8 হাজার টাকা বাজেট, সেকেন্ডারির জন্য কি নিব, অ্যাপেল লাগবে তাদের জন্য এটা বেস্ট।
জি, একদম। লাগবে।
আইফোন 6s, হ্যাঁ ভালো আছে এখন। ওকে, এরপর?
এরপর দেখতেছে আবার XR ভাইয়া, একদম এভেলেবেল কালার আছে ভাইয়া, আপনি রেড কালার, হোয়াইট কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, সব ধরনের আছে, জি।
iPhone XR। ভাই XR এর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আচ্ছা, অনেকেই খুঁজে। ব্ল্যাক কালার, সব কালার আইফোন XR available ভাইয়া। XR আজকে ভালো প্রাইস,
এটা 64 জিবি আছে, 128 জিবি আছে, আপনি সব ধরনের ফোনে পাবেন আমাদের কাছে।
মানে সব ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
একটা ভালো প্রাইস দেন XR আজকে
তো এটার প্রাইসটা পড়বে ভাইয়া মাত্র 64 জিবিটা পড়বে আপনার 20,500, আর আপনার 128 জিবিটার প্রাইসটা রাখবো ভাই আপনার জন্য একদম 22,000 টাকা ভাইয়া, 22,000 টাকা
মাত্র ওকে ফ্ল্যাট 22,000, 22, 20 বা মানে 19 থেকে 20 22-এর মধ্যে করে দিন। আবার
ভাই আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখি,
এরকমই পাবেন।
হ্যাঁ চেঞ্জ হয়, রাইট রাইট, ডিপেন্ড করে, রাইট।
প্রাইস কিন্তু ইউজ ফোনের চেঞ্জ হয়, কন্ডিশনের উপর ডিপেন্ড করে, সব ফোন এক প্রাইস হয় না, কিছু আছে কমে পাবেন, কিছু আছে একটু বেশি বেড়ে যাবে।
মানে এই যে যেগুলোতে স্ক্র্যাচ আছে আপনি এগুলো 19 করে দিন ভাইয়া, যান। হ্যাঁ 19 করে দিন।
আইফোন XR ভাইয়ের কাছে আপনি 19-এর মধ্যে থেকেই পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আসবে।
মানে XR যাদের ড্রিম, ভালো ডিভাইস কিন্তু গেমের জন্য
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
এখনো বেটার,
একদম ভালো ডিভাইস।
ভাই XR 11 সেম জিনিস।
আপনি ভাইয়ের কাছে পাবেন।
এরপরে আসতেছি ভাই আপনি XS 64 GB আছে, তারপর হচ্ছে যে আপনার 256 জিবি আছে, বিভিন্ন ধরনের কালার আছে ভাইয়া, সব ধরনের কালার আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
সেম জিনিস XS অনেক আছে, অনেক। 256 আছে। ওকে ওকে, প্রত্যেকটা কালার আছে অ্যাভেলেবল। ভাইয়া ব্যাটারি যাই থাক, ব্যাটারি চেঞ্জ থাক বা জেনুইন থাক, এটা ব্যাপার না, ডিসপ্লে জেনুইন আছে কিনা বলেন?
ভাই আমাদের কাছে সবগুলোই আপনি জেনুইন হবে, একদম জেনুইন পাবেন, কোনো আপনার খোলা ফিটিং।
জেনুইন ডিসপ্লে
এই যে দেখতে পাইতেছেন 81 ইয়া 80% আর আবার এই যে 78, মানে একদম জেনুইন ভাইয়া, জেনুইন হবে।
80 আছে এটাতে, 78 আছে, মানে এগুলো জেনুইন একবারে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এগুলোর প্রাইসটা পড়বে 64 জিবিটা পড়বে ভাইয়া আপনি একদম 21,000 টাকা ভাইয়া, 21,000 টাকা।
মাত্র ফ্ল্যাট 21,000। আচ্ছা, 256 মাত্র 25, 25, 256।
256 জিবিটা রাখতে পারবো ভাইয়া 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 256।
এটা কিন্তু কন্ডিশন ওয়াইজ প্রাইসটা ওঠানামা করবো অবশ্যই।
হ্যাঁ, এরপরে আসতেছি ভাইয়া আপনার 11, পার্পল আছে, ব্ল্যাক আছে, সব ধরনের ডিভাইস আছে ভাই।
ওকে, আইফোন 11-এ চলে আসি। আইফোন 11 পার্পল আছে, ব্ল্যাক আছে।
আপনি 128 জিবি, ব্যাটারি হেলথ তো রিজনেবল থাকবে ভাইয়া, মনে করেন 90 বা 91 বা 88 এরকম থাকবে।
ওকে, মানে যা থাকবে জেনুইন। এই যে 91 আছে।
তো এটার প্রাইসটা রাখতে পারবো আপনার জন্য 29,500 ভাইয়া, 29,000।
ওকে ওকে, 29,500, 29-ই বলেন যান, ফ্ল্যাট ফ্ল্যাট 29-এর মধ্যে 29, 128 জিবি কিন্তু মাথায় রাখবেন।
আচ্ছা যান, আপনি ভিডিও দেখে যে আসবে আপনি 29 রাখবো ভাইয়া। জি জি, F12 red কালারটা আছে ভাইয়া, দেখলে দেখতে পারেন, অনেক সুন্দর।
ওকে, আইফোন 12, হ্যাঁ এটা স্পেশাল এডিশন ভাইয়া, সুন্দর, হ্যাঁ USA ভেরিয়েন্ট।
এটা USA variant, এটা প্রাইসটা রাখতে পারবো ভাই আপনার জন্য মাত্র 34,500।
ওকে, মাত্র মাত্র কয় দেন
500।
34,500।
হ্যাঁ
ওকে, 34 বা 34 পাঁচেই আইফোন 12 128 জিবি।
জি।
ওকে, আইফোন 13।
এরপর আসতেছি 13 নিয়ে ভাইয়া।
আচ্ছা, সিনেমাটিক মোড,
13 হচ্ছে যে ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, গ্রিন কালার আছে, সব ধরনের কালার, মোটামুটি সব কালার আছে।
মোটামুটি সব ধরনের কালারগুলাই অ্যাভেলেবেল। ওকে,
তো এটার আপনার প্রাইস রাখতেছি 128 জিবি, তো 87 থাকবে, 91 থাকবে বা 90 থাকবে, এরকম অ্যাভারেজে সব ধরনের ব্যাটারি হেলথ থাকবে, যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন।
হ্যাঁ ওকে, অ্যাভারেজ থাকবে, যেটা ভালো লাগে আপনার সেটা দেখে নেবেন।
তো এটার প্রাইস রাখতে পারবো আপনার জন্য 44,000 টাকা ভাইয়া, আপনার জন্য অফার রেট ভাইয়া।
ওকে, ওয়াও ক্যামেরা, মাত্র ভাইয়া 44, ফ্ল্যাট 44, 128 জিবি, যা আছে জেনুইন, কালার আছে দেখে নিয়েন আপনি অবশ্যই।
হ্যাঁ জেনুইন।
14 আছে, ওয়াও, 14 এর কালার আছে কিন্তু,
এরপরে রাখতেছি ভাই আপনার 14। 14-এ অনেক দুইটা কালারে আছে, ব্ল্যাক আর পার্পল, ব্ল্যাক অ্যাভেলেবেল আছে ভাইয়া।
পার্পল ব্ল্যাক অ্যাভেলেবেল।
বিভিন্ন ধরনের ফোন থাকে, আবার অনেক সেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেল হয়ে যায়, দ্রুত চলে আসেন, ডাউনলোড করতে বলতেছে,
তো আপনি কল দিয়ে আপনি তারপর জানাবেন যে কী কী কালার আছে বা কী কী কালার পছন্দ, সব কিছু আমরা দিতে পারবো।
দিতে পারবো। ওকে, ব্যাটারি কেমন থাকবে এগুলা?
তো এটার প্রাইসটা রাখতে পারবো আপনার জন্য ভাইয়া, এটা আপনার জন্য 52 রাখবো ভাইয়া, 52, 52,000 টাকা আইফোন 14, 14।
কমাই দেন, কমাই দেন ভাইয়া প্লিজ। এটা 52, 52,000 টাকা আইফোন 14। আচ্ছা ওকে, যেগুলো যে ব্যাটারি হেলথ একদম কম আছে ভাইয়া
হ্যাঁ একদম কম আছে, ওগুলো একটু কমাই রাখবো ভাই, এবারে জেনুইন থাকবে, জেনুইন থাকবে, যা থাকে ব্যাটারি জেনুইন থাকবে।
কমায় রাখবেন, মানে একদম জেনুইন থাকবে, এটাতে গ্যারান্টি, ব্যাটারি হেলথ যাই থাকুক ব্যাটারি হেলথ জেনুইন থাকবে। ওকে, 12 প্রো, ওরে বাপরে, হোয়াইট কালারও আছে।
তারপর হচ্ছে যে আপনার 12 প্রো, 12 প্রো কিন্তু ভাইয়া একটা আছে, এটা হচ্ছে যে আপনার গ্রে কালার, এটা ব্যাটারি হেলথ আছে 91, কিন্তু ভাই এটা হচ্ছে একটা প্রবলেম আছে, ডিসপ্লেটা চেঞ্জ করা, কিন্তু এটার প্রাইসটা রাখবো একদম অফার প্রাইস ভাই, এটার প্রাইসটা পড়বো 32,000 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ করা, আচ্ছা ওকে, একদম রিজনেবল, দেন না দেন না, মানে 32,000 টাকায় আইফোন,
যেই জায়গায় মনে করেন 44,000 টাকার ফোন আমি মাত্র 32,000 টাকায় দিতেছি।
মানে যাদের বাজেট কম 12 প্রোই লাগবে, চলে আসে ভাইয়ের কাছে, সেটাও আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ক্যামেরা একের এক, মনে করেন আর কিছু বলা লাগবে না,
ভাইয়া অনেকে আছে যারা টিকটক নিয়ে কাজ করেন, ভালো ক্যামেরা লাগে বা ভিডিও করতে চান ভালো ক্যামেরা লাগে, নিতে পারেন, এটা বেস্ট প্রাইস।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, কারণ ক্যামেরা তো চেঞ্জ করে না, ক্যামেরা তো ভালো পাবেন, জাস্ট
না সব কিছু
ক্যামেরা সব
ডিসপ্লেটা খারাপ না।
জাস্ট
All original. আচ্ছা, আর রেগুলার যেগুলো আছে ভালো ভালো
আর এই যে ভালো কন্ডিশনে আছে, এটা 256 জিবি। তারপর হচ্ছে যে আপনার ইউএসএ ভেরিয়েন্ট, একদম ফ্রেশ থাকবে ভাইয়া, কোনো ত্রুটি থাকবে না। এটার প্রাইসটা রাখতে পারবো আপনার 46,500।
46-এর মধ্যে পাবেন আপনি আশা করি ভাইয়া। 12 Pro Max,
12 Pro Max ভাই, 128 GB USA variant.
Wow
ভাই, ব্যাটারি হেলথ একদম জেনুইন থাকবে, 83% ব্যাটারি হেলথ থাকবে। এটার প্রাইসটা রাখবো ভাইয়া, এটা আপনার জন্য অফার রেট থাকবে, এটা আপনার জন্য 52,000 টাকা রাখবো ভাইয়া।
কমাই দেন। 52,000?
হ্যাঁ, 12 Pro Max ভাই,
12 Pro Max 52,000 টাকার পাবেন এবং 52,000 টাকা
60,000 টাকার ফোন 52,000 টাকা,
52,000
এবং ক্যামেরা কিন্তু টকটকে ভাইয়া, জেনুইন ডিসপ্লে বলে কথা।
একদম
ওকে ভাই, এরপর কিছু অ্যান্ড্রয়েড আছে, এগুলোতে চলে আসি আমরা।
ডিভাইসে এটা Realme ভাইয়া, এটা হচ্ছে 4 64 জিবি, C17, C17।
হ্যাঁ, Realme কত ভাই এটা? ওকে, C17 maybe. ওকে ওকে,
এটা ভাইয়া অনেক মানে যারা একদম লো বাজেটে খুঁজতেছেন তাদের জন্য অনেক বেটার।
হ্যাঁ, চার্জ আমাকে ভালো লাগবে, কমাই দেন কমাই দেন।
তো এটা রাখবো আপনার জন্য ভাইয়া 8,000 টাকা ভাইয়া, 8,000 টাকা ভাইয়া।
8,000 টাকা, 8,000 টাকা, 7,000।
যান আপনার জন্য এটা রেট দিব 7,000 টাকা যান।
আচ্ছা, 7,000। Okay, Samsung Galaxy S21 Plus ভাইয়া, আমার পছন্দের ডিভাইস।
S21 Plus ভাইয়া, এটা হচ্ছে যে 8 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখলে দেখতে পারবেন একদম ফ্রেশ, কোনো ত্রুটিযুক্ত নাই ভাই।
ওয়াও, হ্যাঁ, ওয়াও, প্রাইস দেন, প্রাইস দেন, ফাটাফাটি প্রাইস দেন।
এটা রাখতে পারবো আপনার জন্য 29,500 ভাইয়া।
মাত্র 29,500, 8 128, ডাবল সিম,
যান আপনি যান, আপনার জন্য যদি ভিডিও দেখে আসে এটার জন্য আমি 29 রাখবো ভাইয়া।
29। আচ্ছা, ফ্ল্যাট প্রাইস, ভালো প্রাইস।
ভাইয়া ডুয়াল সিম কোথাও 29 পাবে না, এটা জাস্ট আমাদের কাছে আসলেই পাবে।
এটা কিন্তু ডুয়াল সিম, হ্যাঁ, মজা পাবেন।
হ্যাঁ এটা ডুয়াল সিম।
ওকে, Pixel 6 7 7, এটা Pixel 7।
তারপর হচ্ছে Pixel 6, ইয়া 7, সরি ভাই 7, এটা 7 7।
ওকে,
এটা হচ্ছে যে আপনার একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
তো এটা একটু ত্রুটি আছে, যেমন স্ক্র্যাচ আছে বডিতে, এই জন্য ভাই এটা প্রাইসটা দিতেছি মাত্র 21,000 টাকা ভাইয়া।
মাত্র 21,000 টাকায় Pixel 7।
21,000 7, এটা মানা যায় ভাই।
ওকে, মানে একটু স্ক্র্যাচ আছে, যাই জাস্ট এতটুকু।
তারপর হচ্ছে যে 6 6 হচ্ছে 128 জিবি ভাইয়া, একদম ফ্রেশ।
Pixel 6,
এটা হচ্ছে যে ভাই বক্সটা আসলে আপনি নিউ বললে চলে, একদম ফ্রেশ, একটা বিন্দু পরিমাণ স্ক্র্যাচ দেখাইতে পারলে আপনার প্রাইস 1000 টাকা করে কম হবে।
ফ্রেশ থাকবে। আচ্ছা, ওকে, 1000 টাকা করে কম। ওকে, প্রাইস দেন
এটা আপনার জন্য ফিক্সড একদম রাখবো 23,500 ভাইয়া, 500 একদম।
23,500। Pixel 6 কিন্তু একদম লাইক নিউ কন্ডিশন ভাই। 7 Pro অনেক চাহিদা, এগুলো কালার আছে কিন্তু, কালার আছে,
এটা 7 Pro ভাই প্রচুর চাহিদা থাকে, প্রচুর কালার আছে ভাই, বিভিন্ন কালারে, হ্যাজেল কালার আছে, হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার আছে, সব ধরনের কালার আছে ভাই।
হোয়াইট কালার আছে, ব্ল্যাক আছে। ওকে, এটা কমাই দেন আজকে প্রাইস ভাইয়া।
এটা কিন্তু তিনটা কালারই ভাই আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল। ওকে,
এটার প্রাইসটা আপনার রাখবো 36,500, 36,500।
36,500, 36,500। Pixel 7 যা আছে জেনুইন। হ্যাঁ ভাইয়া, স্যামসাং এর কি আছে এটা?
তারপর আরেকটা আছে ছোট, আরেকটা আছে ছোট একটা ফোন কিন্তু কম দামের,
ও, স্যামসাং
অনেক ভালো
এটা হচ্ছে অনেক ভালো ফোন।
অনেক ভালো ডিভাইস স্যামসাং এর মধ্যে,
এটা হচ্ছে যে A25, আপনি 25, এটা হচ্ছে 6 128 জিবি, একদম ফ্রেশ, একদম মোটামুটি নিউ কন্ডিশনে, জাস্ট 4 মাস ইউজ করছে ভাইয়া, 4 মাস ইউজ।
Samsung Galaxy A25। ওকে, আচ্ছা, হ্যাঁ, ক্যামেরাও সুন্দর। ওকে, আচ্ছা, ওকে, প্রাইসটা কেমন দেবেন?
এটা আপনার জন্য রাখবো ভাইয়া 13,000 টাকা।
13,000 না?
জি
13,000 টাকা 5G device, A25 5G device.
25 5G।
Okay, এরপর এটা কত ভাইয়া?
এটা হচ্ছে যে আপনার A55 ভাই, এগুলা তো আর এটা একেবারে নতুন কন্ডিশনে আছে, নতুন কন্ডিশন, একদম নিউ, একদম কোনো স্ক্র্যাচ নাই, কোনো বিন্দু পরিমাণে কোনো কিছু নাই।
এ ওরে বাপরে, এগুলো তো একদম মানে ক্রাশ মডেল। হ্যাঁ, ওকে ওকে।
এটার প্রাইসটা রাখবো 32,000 টাকা ভাই।
32 করে না?
কিন্তু ভাই এটা নতুন, জাস্ট বক্সটা পাই,
মানে এখনো কেউ ওরকম ইউজ করে নাই, আচ্ছা ওকে, এখানে আছে ভাই
ইউজ করে নাই। S22 plus সবার অফার রেট ভাই।
দেন কমাই দেন তো আজকে
ভাই। এটা 8/128 জিবি না, এটা হচ্ছে 8/256 জিবি, 8/128 জিবিও থাকে ভাই মাঝে মাঝে, এখন নাই আপাতত। তো ওটার প্রাইসটা রাখবো 8/256 জিবি প্রাইসটা রাখবো আপনার জন্য একদম 32,500 ভাইয়া।
32,500। আচ্ছা, 8/256।
জি, 8/256। হচ্ছে যে S22 plus 2, S22, এটা আপনাদের কাছে তিনটা কালার ভাই আছে, ব্ল্যাক, তারপরে হচ্ছে এটা গোল্ড কালার, একদম আনকমন কালার।
আনকমন, সুন্দর,
এটা আপনার জন্য রাখতে পারবো 32,500 ভাইয়া।
32,500। কি সুন্দর ক্যামেরা ভাইয়া, জোস ক্যামেরা কিন্তু, এবং ব্লগিং এর জন্য ক্যামেরা ভালোর জন্য এই ডিভাইসগুলো নিতে পারেন আপনি, চোখ বন্ধ করে দেখেন কি জোস পোর্ট্রেট ফটোগ্রাফি, 8K video.
এরপরে আছে OnePlus ভাই, বক্স সহকারে, চার্জার সহ সব একদম সব আছে, সব অরিজিনাল।
সব আছে, OnePlus এর কত এটা?
এটা 7 ভাই, 7, এই যে ভাই OnePlus 7 জানা যায় ভাই, কিন্তু ভাই এটা কিন্তু সবাই কিন্তু গ্রিন লাইনের ভয় নেয় না, কিন্তু এটা কিন্তু ভাই গ্রিন লাইন একদমই আসবে না ভাই, এটা কিন্তু নিতে পারেন।
OnePlus মানে ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আসবে না, নিতে পারেন এগুলো,
এটা অফার রেট, এটা 16,500 টাকা পড়বে।
16,500, 16 করে দেন ভাই।
আচ্ছা, 16,000 টাকা রাখবো।
16,000 টাকায় এক সময়ের রাজকীয় ডিভাইস, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, super AMOLED display,
হ্যাঁ, super AMOLED display ভাই, আরে বক্স সহকারে। আরেকটা আছে N55, এটাও কিন্তু ভাইয়া অনেক ভালো একটা ডিভাইস, 6/128 জিবি, ব্যাটারি এমএসও অনেক বেশি।
55,
আপনি চাইলেও অনেকে চায় যে ব্যাটারি এমএসটা বেশি দরকার, 5000 ব্যাটারি, কিন্তু 6/128 জিবি, এটা রাখতে পারবো মাত্র 12,500 ভাই।
মাত্র 12,500। আচ্ছা, বক্স আছে তো।
এরপর এসে যে পিক্সেল 7, এটা বক্স সহকারে।
এটা বক্স সহ, এটা কেমন দিবেন বক্স সহটা?
এটা বক্স সহকারে রেট একদম অফার রেট পড়বো 27,000 টাকা ভাই।
27,000। আচ্ছা,
এরপর এসে 6 প্রো, এটা কিন্তু 12/256 ভাই, এটা কিন্তু রেয়ার ভাই, 128 জিবি হয় কিন্তু এটা 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি বক্স সহকারে। এটার প্রাইসটা রাখতে পারবো মাত্র ভাই 31,000 টাকা।
মাত্র
31,000, কিন্তু ভাই 128 জিবির কিন্তু ভাই 30,000 টাকা, কিন্তু এটা 31,256।
12/256 মাথায় রাখবেন। Special edition, special price I think ভাইয়া। স্যামসাং গ্যালাক্সি
এটা কিন্তু ক্রিম কালার ভাইয়া, এটা হচ্ছে যে 8/256 জিবি, একদম ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই। এটার প্রাইসটা রাখতে পারবো মাত্র 63,000 টাকা ভাইয়া।
অনলি 63,000 টাকা 3 3 আলট্রা কিন্তু এখনো ক্যামেরা বেটার, ক্যামেরা ভালো।
63,000 টাকা। একদম হোলসেল রেট ভাই। এটা হচ্ছে যে আইফোন 14 প্রো ভাই, একদম হট কেক ভাই, হট কেক, ভাই, এটা কিন্তু হইছে যে 128 জিবি, ব্যাটারি হেলথ ভাইয়া 95, না ইয়া 94 আছে, 94 একদম জেনুইন ভাইয়া।
হোয়াইট কালারটা আবার হট কেক। আচ্ছা ওকে 94,
আমরা কিন্তু ভাই কোনো বুস্টেড ওই রকম কোনো কিছু ফোন করি না, একদম জেনুইন পাবে। এটা ওয়ারেন্টি শেষ হয়েছে কয়েকদিন আগে, তো এটার প্রাইসটা আমি রাখতেছি ভাইয়া 77,000 টাকা ভাইয়া।
ধামাকা প্রাইস 77 ভাই, ভালো প্রাইস তো না একদম, মানে এবং ভাইয়ের কালারের সাথে ম্যাচিং হ্যাঁ, আসলে নিরাশ হবে।
এরপর হচ্ছে 12 Pro Max।
12 Pro
এই যে আমরা বললাম যে ভাই আপনি এই যে আমরা অরিজিনাল ব্যাটারি হেলথ রাখি, দেখেন
78 আছে, যা আছে জেনুইন,
78 যেটা আছে ওটাই জেনুইন ভাই। এটা কিন্তু 256 জিবি, একদম রিজনেবল প্রাইস দিব।
কমাই দেন, কমাই দেন ভাই।
ভাই কমাই দিতেছি। এটা হচ্ছে 58,000 টাকা।
মানে 58,000 টাকা, 57, 57তে 12 Pro Max 256 with full box.
57 করে দিব। Box.
আচ্ছা, আর আমার হাতে যেটা আছে,
এটা আছে, এটা আপনি 128 জিবি 88 ব্যাটারি হেলথ ভাই। এটার জন্য অফার রেট হচ্ছে 50,000 টাকা ভাই।
50, 50 12 Pro Max box সহ। আচ্ছা, লাস্ট ডিভাইস 15 Pro Max।
15 Pro Max ভাই।
ওয়াও, 15 Pro Max আছে অ্যাভেলেবল।
এটা হচ্ছে 256 যে 95% ব্যাটারি হেলথ, একদম জেনুইন ভাইয়া। কেউ যদি খোলা বা স্কেচ বা প্রমাণ করতে পারে তাহলে আপনি ভিডিও থেকে ভাই 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
1000 টাকা
এটার প্রাইসটা রাখতে পারবো ভাইয়া মাত্র ভাইয়া 15,000 টাকা, 1 লাখ 15 ভাই,
মাত্র মানে 1 লাখ 10, 12, 13, 15 মধ্যে এই ডিভাইসগুলো এখন আচ্ছা, এটা কিন্তু যে পুরনো হলো জেনুইন কেবলটা পাচ্ছেন, অরিজিনাল কেবল, এটা কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ জিনিস, অনেকেই খুঁজবে সেইটা এবং ওইটা সহই পাবেন আপনি।
প্রাইস থাকবে। একদম জেনুইন, একদম জেনুইন। এটা কিন্তু অবশ্যই ভাই,
আচ্ছা, মানে ভাইদের কাছে আসলে আপনি ইউজড লো থেকে হাই, ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সব পাচ্ছেন, কোনো কথাই নাই, ইনঅ্যাক্টিভ তো সবই আছে,
সব ধরনের ফোন সব ফোন আছে। এক্সচেঞ্জ করতে চাইলেও করতে পারবে, আমরা ভালো রেট দেই, সেল করে টাকা নিতে পারবে, এক্সচেঞ্জ করে ভালো রেট দিব, আশাবাদী আমরা ভালো রেট দিব ইনশাআল্লাহ।
করতে পারবেন। সেলও করতে পারবে, সেল করে টাকা নিতে পারবে, ইনশাআল্লাহ। বিদায় নিয়ে আজকে ভাইয়ারা ভালো থাকেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম।